হ্যালো বন্ধুরা, পুজোতে আমি কি কি কিনেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে গলার হারটা, এটা নিয়েছে 120 টাকা। দেখো তো কেমন লাগছে। এবার অনেক হার কিনেছি। এটা একটা চিক, ওটাও চিক ছিল, এটা হচ্ছে 50 টাকা নিয়েছে। এটা নিয়েছে 20 টাকা। কেমন লাগছে একটু তোমরা একটু কমেন্ট করে জানিও। এটা নিয়েছে 100 টাকা। আর এইগুলো সেম জিনিস, শুধু কালারটা আলাদা। একটা এ কালার কিনেছি, একটা গ্রিন কালার, সব শাড়ির সঙ্গে ম্যাচ করে। এই যে গ্রিন কালার কিনে জড়িয়ে গেছে, আর এটা হচ্ছে ব্লু কালার। এগুলো নিয়েছে 20 টাকা। আবার আমি কোথা থেকে কিনেছি? আমি বড়বাজার থেকে কিনেছি। এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় বড়বাজারে, মানে বলে বেড়াতে পারবো না। এই পুজোর উপলক্ষে ঢেলে বিক্রি করে, খুব কম দাম। তোমরা গিয়ে একবার দেখতে পারো। টাটা।